হয়েছে, তাই আজকে আমি সেই বাবা ভোলেনাথের দর্শন করতে আসছি। আর সৌভাগ্য এত ভালো, এসে আমাদের যে ঠাকুর পণ্ডিত ওনাকেও দর্শন করতে পারলাম। তাই আপনারাও আমি ভক্তি করি এবং আপনারাও সবাই চিনে রাখেন এই যে পণ্ডিত মশাই, সেই শিববাড়ির উনি বাবার সম্পূর্ণ কাজ চালিয়ে যান। আর এই যে আমাদের বাবা ভোলেনাথ, একটু আপনারাও দর্শন করেন। আপনারা সবাই দর্শন করুন এই যে আমাদের শিববাড়ির বাবা ভোলানাথ। তাই আমি প্রথমে সেই বাবা ভোলানাথের চরণে অষ্টাঙ্গে ভক্তি জানাই, যাতে সেই বাবা ভোলেনাথ অদমকে একটু কৃপা করেন এবং সেই বাবা ভোলেনাথের কাছে আমি একান্ত প্রার্থনা করি যেন দেশের মঙ্গল করেন, সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন। এটাই আমি বাবা ভোলেনাথের কাছে কামনা করি। এবং আমার পণ্ডিত মশাইকেও বলবো একটু কিছু দু চারটি কথা বলুন।